নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার এই যে ব্যালকনির এই গাছটা না, এটা কি হয়েছে, সব টবেরই নিচে তো ফুটো থাকে, তো জল দিলে খুব পড়ে যায়। মানে অন্যান্য টবের নিচে যেমন একটা প্লেট বসানো আছে, কিন্তু এটা তো ঝুলানো, যার জন্য সেটাও পারি না। আর ওপরে থাকা অবস্থায় জল দিলে বারান্দাটা খুব নোংরা হয়ে যায়, সেজন্য আজকে নিচে নামিয়ে আনলাম। এই যে পেছন দিকের যে আমার কলপাটটা আছে সেখানে ভালো করে গাছটাকে স্নান করিয়ে দিলাম আগে। যে গরম না, তো এখানে থাকুক, মোটামুটি জলটা পড়ে গেলে তারপরে আবার উপরে নিয়ে লাগিয়ে দেব। আর এদিকে দেখো আজকে প্রচুর পিঁপড়ে দেখতে পাচ্ছি। একটা ঝাউ গাছ ছিল এখানে, ওটার মধ্যে এসেছে পিঁপড়েটা।
কদিন ধরেই দেখছি যে বারান্দাটায় খুব পিঁপড়ের লাইন চলছে, তো আজকে দেখলাম ওই ঝাউ গাছটার মধ্যে পিঁপড়ে উঠেছে, যার জন্যে গাছটাকে নিচে নামিয়ে দিলাম আর ওখানটা একটু হিট দিয়ে দিয়েছি। আর কি পরিমাণ পিঁপড়ে বেরিয়েছে তোমরা তো দেখতেই পেলে। আর এই গাছটাকে এখন আবার এসে লাগাচ্ছি, তবে জানো তো লাগানোর সময় ভুলে গেছি যে সামনের রিংটায় ছিল না পেছনের রিংটায় ছিল। তো প্রথমে সামনের রিংটায় দিলাম, তারপরে না নামার পরে দেখে মনে হচ্ছে না এটা তো এতটা সামনে ছিল না, এটা পরের মানে পেছনে যে রিংটা ছিল সেটাতেই, তারপরে আবার ওটাতে দিয়ে দিলাম। আসলে বেশিরভাগ দিন এটা তোমাদের দাদাই করে, যার জন্য আমি খুব একটা খেয়াল করিনি। তো এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে করব ডিমের মামলেট করে একটু ঝোল আলু দিয়ে, আর লাউয়ের চোচা আলু ভাজাটা করা হয়ে গিয়েছে। এটা দিয়ে সকালবেলায় ওরা খেয়ে চলে যাবে, আর তারপরেও থাকবে। মানে আজকে 5টা ডিম করেছি, মামলেটগুলোকে দুটো করে টুকরো করেছি, কারণ অত বড়টা না একবারে খাওয়া যায় না। তো মোটামুটি আমাদের সকালে খেয়ে দুপুরেও হয়ে যাবে। আর রাতেরটা এখনও ভাবিনি, আগে এটুকু হোক তারপরে দেখি আর কি করা যায়। তো এদিকে ঝোলটা বসিয়েছি, এটা এখন আরেকটু জাল হোক, কারণ একটু মাত্রই তো মামলেটটা দিলাম। তো ততক্ষণে ওদিকে আমার কাজ আছে, কাজটা করে আসি। মেয়েদের স্কুলের ড্রেসটা আয়রন করা হয়নি, এত গরম, মানে মনে ছিল ভুলে যাইনি এবার, জানো বেশিরভাগ দিন আছে ভুলে যাই, কিন্তু এবার ভুলিনি। কিন্তু এত গরম না, আর ইচ্ছেই করে না সন্ধেবেলাটা যে আমি এগুলো নিয়ে বসি, মানে এমনিতেই ফ্যানের নিচে বসেই অস্থির হয়ে যাচ্ছি। আর এসি ঘরে বসে তো এটা করা যায় না, কারণ তোমার ইস্ত্রি গরম করে আনতে আনতেই ঠান্ডা হয়ে যায়। আর সব থেকে সমস্যা কি, আমি এই বিছানাটাতে করি আয়রন, তো এটার আশেপাশে কোনো প্লাগ নেই যেখানে আমি লাগিয়ে একভাবে করব। প্লাগটা আছে আমার অনেকটা দূরে, যার জন্য কি হয় বাইরে থেকে আমাকে গরম করে এনে বারে বারে করতে হয়, যার জন্য এসি চালিয়েও করতে পারি না। তাহলে কি হয় তোমার ইস্ত্রিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো আজকে সকালবেলায় ওই জন্য ভাবলাম যে না আজকে করতেই হবে।
হিয়াজিয়া স্কুলে যাবে, তো ওই জন্য ওদিকে মাকে বললাম তুমি তরকারিটা নামিয়ে নিও, আমি আগে গিয়ে ওদের জামা কাপড়গুলো আয়রন করে দেই। আর এই কাজটা তোমাদের দাদা কোনোভাবেই করে না, ওই আমাকেই করতে হয় ঘুরে ফিরে। তো ওদের দু বোনের শার্টটা করা হয়ে গেছে, এবারে স্কার্ট করব। শার্ট করা না খুব একটা ঝামেলা না জানো, কিন্তু এই স্কার্ট করাটা খুব ঝামেলা, আমার তো তাই মনে হয়। সেই প্লেটগুলোকে ধরে ধরে করা না খুব সমস্যা। তার মধ্যে কি হয়েছে, এই স্কার্টটার প্লেটগুলো বেশ বড় বড় আছে, অসুবিধে হয় না, কিন্তু আরেকটা স্কার্ট যেটা, সেটার প্লেটগুলো আবার খুব ঘন ঘন, আর ঘন প্লেট হলে করতে আরও অসুবিধে। তো যাই হোক, এদিকে মোটামুটি আয়রন করাটা হয়ে গেলে আমি নিশ্চিন্ত, কারণ এটা খুব বড় কাজ। আর এখন এই যে তোমাদের সাথে কথা বলছি, কিন্তু বিশ্বাস করো যখন আয়রন করছিলাম না, মানে ঘাম আর গরম কাকে বলে, অস্থির হয়ে গিয়েছিলাম। আমাদের এখানে এত গরম, এত গরম যে কি বলবো, এই গরম যে কবে কমবে আমি নিজেও জানি না। আর এই যে কেসটা ধুয়ে দিয়েছি, এর আগে একদিন দেখলে তোমরা, সেটা তো বেশ কিছুদিন আগে ধুয়ে দিয়েছিলাম, আর এটা কালকে ধুয়ে দিয়েছি, তারপরে আর ফিতে লাগানো হয়নি। তো এখন যেহেতু স্কুলে যাবে, তো ভাবলাম যে আগে ফিতেটা লাগিয়ে নেই। এই কাজগুলো আগের থেকে করা না থাকলে না একদম বেরোনোর সময় খুব হুড়োহুড়ি লাগে। এমনিতেই ওরা যখন স্কুলের জন্য বের হয় খুব হুড়োহুড়ি লাগে, তো ওই জন্য আগের থেকে করে রাখলাম। আর এবার চলো তোমাদেরকে নিয়ে যাই আমাদের বাড়ির পেছনে যে উঠোনটা আছে ওই দিকটায়। হিয়াজিয়ারাও স্কুলে চলে গেছে, এখন মা এসছে। আমাদের এখানে একটা পেঁপে গাছ হয়েছে, পেঁপে পাড়তে। আর পেঁপেটা কতটা উঁচুতে নাগাল পাবো কিনা জানি না, এই ভেবে মা আবার একটা তোমার শিক ছিল লোহার, ওটা নিয়ে এসছে, মানে কোটা বলতে পারো। তা এই পেঁপে গাছটা এর আগে একটা এখানে একটা পেঁপে গাছ ছিল, সেটাতে হয়নি, তারপরেরটাই হয়েছিল, সেটা আবার মরেও গেছে। এটা আরেকটা গাছ। তো আজকে মা বলছে পাপান একটু পেঁপে পেড়ে আনি, পেঁপে দিয়ে শুক্তো করব। তো ওই জন্যই মা এসছে, তো আমি ওই জন্য আসলাম যে তোমাদেরকে দেখাই। আর সত্যি কথা বলতে কি, গাছ থেকে যখন কোনো ফল পাড়া হয় খুব আনন্দ হয়। আর আমাদের এই পেঁপে গাছটার এটাই প্রথম পাড়া হচ্ছে। আর দুটো পাশে আরেকটা পেঁপে ছিল, কিন্তু মা বললো ওই পেঁপেটা নষ্ট হয়ে গিয়েছে। এই পেঁপেটা ভালো আছে, কিন্তু এই পেঁপেটা দেখো একটু নষ্ট হয়ে গেছে।
কালকে যখন হিয়াজিয়াদের গিফট পুজোর শপিংগুলো দেখালাম, তো একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে গিফট, মানে কি ফ্রিতে পেলাম সেটা। আর এখন তো পুজোর সময় সব জায়গাতেই দেখবে একটা অ্যামাউন্টের থাকে যে এই অ্যামাউন্ট শপিং করলে এটা, এক এক অ্যামাউন্টে এক এক রকম গিফট থাকে। যাই হোক, তো এবার কি পেয়েছি সেটা তোমাদেরকে একদম দেখাতে ভুলে গিয়েছিলাম। আজকে না ঘর গুছোতে গিয়ে চোখে পড়লো, চোখে পড়ার পরে মনে হলো আরে কালকে তো তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। এই যে এটা,
এটা হচ্ছে দুটো বালিশ, মানে এটার হচ্ছে হাওয়াটা বের করা আছে, খুললেই পুরো ই হয়ে যাবে। আনতে সুবিধার জন্য এটাই আমরা নিয়েছিলাম, কারণ ওখান থেকে নিয়ে এসেছি তো। দুটো পেয়েছি, দুটো না আমাকে চারটে, মানে আমার যা টাকা বাজেট ছিল আর কি শপিং করার পরে, তো তাতে আমি চারটে বালিশ পেতাম। তো এখানে এক একটাতে আছে দুটো করে সেট। তা এই সেটটা নেওয়ার জন্য আমাকে 300 টাকা দিতে হয়েছে। 300 মানে এটার এমআরপি হচ্ছে, দাঁড়াও, 1299 হচ্ছে এটার এমআরপি। তো সেখানে আমাকে দিতে হয়েছিল 300। তো আবার যদি আমি আরও দুটো আমার পাওনা ছিল আর কি, তা সেটা নিতে গেলেও আমাকে আবার আরও 300 দিতে হতো। তো সেটা আর আমি যার জন্য নিলাম না, যে তোমার দুটো নিয়েছি, দুটোই যথেষ্ট। আর আদৌ কেমন হবে জানি না, আগে ব্যবহার করে দেখি। তার জন্য যদি এমন হতো যে না পুরোপুরিটাই আমাকে ফ্রিতে দিচ্ছে, আমাকে 300 টাকা দিতে হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে হয়তো আমি চারটেই নিতাম। কিন্তু যেহেতু আমাকে 300 টাকা দিতে হচ্ছে, প্রায় 1300 টাকার জিনিস এটা, তা সেখানে আমাকে 300 দিতে হচ্ছে, তো ওই জন্য দুটোই নিলাম, আর নিলাম না যে থাক। আর ঘরে এমনিতে অনেক বালিশ আছে, এগুলো হচ্ছে সিনথেটিক তুলোর, বোঝাই যাচ্ছে। তো যখন খুলবো তখন তোমাদেরকে দেখাবো খোলার পরে কেমন হলো। এখনও খুলিনি, খোলার পরেই না তখন এটা রাখা নিয়ে আবার সমস্যা হবে জায়গায়, এখন তো যে কোনো জায়গায় রাখা যাচ্ছে। তো হঠাৎ করে এটা দেখে মনে হলো তোমাদেরকে দেখাই।
আর এখন আসলাম এই ঘরের গুছোনোর কাজ। এই সময়টা তাই হয়, মানে সকালবেলায় কিছুটা যায় হচ্ছে হিয়াজিয়াদের পেছনে, ওরা স্কুলে চলে যায়, তারপরে রান্না বান্না আর নিজের কাজ সেরে আসি ওপরে। এই সময়টা একটু ঘর গুছোনোর কাজটা করি। আজকে এই বিছানাটা ভাবলাম একটু ঝেড়ে ঠিক করি। মানে এই বিছানাটা খুব একটা বেশি নোংরা হয় না, এলোমেলো হয় না, যার জন্যে খুব একটা ঝাড়াও হয় না, হয়তো সামনের দিকটা একটু ঝেড়ে নেই ব্যাস। তো আজকে জন্য ভাবলাম ভালো করে বালিশগুলো সরিয়ে একদম পেছন দিক থেকে একটু ঝেড়ে নেই, অনেকদিন থেকে ঝাড়া হচ্ছে না। আর কি বলতো, এই যে তোমাদেরকে এইমাত্র দেখালাম গিফটটা, মানে যেটা আমি ফ্রিতে পেয়েছি। আমাদের না সবসময়ই দেখবে আসলের চাইতে সুদটা প্রিয়, মানে সুদের প্রতি আমাদের ইন্টারেস্টটা সবসময় একটু বেশি থাকে। যখনই দেখবে আমরা কোনো জায়গায় শপিং করতে যাই, যদি দেখি যে
একটার সাথে একটা ফ্রি, তাহলে দেখবে তখন আমাদের সেই জিনিসটা কেনার প্রতি বেশি ঝোঁক হয়ে যায়। কখনো দেখবে কোনো একটা প্রোডাক্ট কিনেছি হয়তো 100 ml, তার সঙ্গে যদি আরও কিছুটা ফ্রি থাকে। অনেক সময় সার্ফে দেখবে 500 গ্রামের সঙ্গে হয়তো 25% বেশি আছে, তখন ওটার প্রতি আমাদের খুব আনন্দ, মানে ওইটুকু বেশি পেয়েই খুব খুশি।
অনেক সময় ছাড় পাই যখন, তখনও খুব খুশি হয়ে যাই। আর এই সময়টা তোমাদের দাদা বলে কি যে এগুলো তুমি বুঝবে না, ওরা ঠিকই ওদের দামটা ধরে নেয়, কিন্তু ওই যে বাইরের থেকে তোমরা দেখছো ছাড় বা একটার সাথে একটা ফ্রি, ওতেই খুশি হয়ে যাও। সত্যি কথা দেখো, মাঝে মাঝে মনে হয় একটু অবুঝ থাকাই ভালো, অত বেশি হিসেব নিকেশ আমার দরকার নেই, আমি যেটুকু পারি সেটুকুই আমার যথেষ্ট। ওই সব সময় অত জটিল হিসেব নাই বা বুঝলাম, একটু মাঝে মাঝে অবুঝ থাকা ভালো। এই যে ছোট ছোট খুশিগুলো, এতেই আমরা খুশি। অনেক সময় মনে হয় যাক একটার সাথে একটা ফ্রি দিয়েছে, বিশেষ করে পুজোর সময় দেখবে প্রত্যেকটা মলে গিয়েই দেখবে এখন যে এত টাকার যদি আমাদের বিল হয় তো তার সঙ্গে এইটা গিফট, তো ওটার সঙ্গে। আমি এরকম প্রচুর পেয়েছি, মানে একটা ট্রলি পেয়েছি, এর আগে একটা এয়ার কুলার ছিল, তবে আমি এয়ার কুলারটা নিইনি, তার সঙ্গে একটা অন্য কিছু ছিল সেটা নিয়েছিলাম। তারপরে এই বছর তো যা পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, তো প্রত্যেক বছরই এরকম পাই। তো এই জিনিসগুলো না আমার খুব ভালো লাগে, মানে এত আনন্দ হয়। আর ইন্টারেস্ট কি বলো তো, সব সময় দেখবে সুদের থেকে ইন্টারেস্ট, সেটা কি খালি আমাদের বাবা মা সবারই দেখবে এখন আমাদের থেকে নাতি নাতনিদের দিকে তাদের আদর আর ঝোঁকটা একটু বেশিই থাকে। আর এখন হচ্ছে সন্ধেবেলা, আজকেও আছে একটা নেমন্তন্ন জন্মদিনের। তো এত গরমে কি যে পরবো আর ভেবে পাচ্ছি না, শাড়ি পরার কথা চিন্তা করলে না আমার কান্না পাচ্ছিল, কিন্তু একটা অনুষ্ঠান বাড়িতে না সবসময় মনে হয় যে একটু শাড়ি পরে যাই, নইলে তো তেমন শাড়ি পরাই হয় না। তো নরমের মধ্যে এই শাড়িটাই আছে, ওই জন্য আমি আজকে ওটাই বের করলাম আর একটু পিন করে রাখলাম, পরতে সুবিধে হবে। আর এটার সাথে কি কানের পরবো একটু বাছাবাছি করছি, পাশে হিয়াজিয়াও কিন্তু আছে, তো ওরা বলছে মা এটা পরো, তো আরেকজন বলছে ওটা পরো। তো ভাবলাম কি এত গরমের মধ্যে আর বেশি ঝুমকো ঠুমকো পরবো না, একদম হালকার মধ্যে ছোট্ট এই টপটা খুব পছন্দ হলো, এটাই নিলাম। তবে এই টপটা বহুদিন আগের, মানে আমার বিয়ের আগের, অথচ দেখো এখনও কি ভালো রংটা আছে। তো এখন শাড়িটা পরে নেই, আর এটা একদম হালকা শাড়ি, নরম শাড়ি, পরে খুব আরাম। এই শাড়িটা দিয়েছিল আমাকে আমার শাশুড়ি মা। তো এটা বোধহয় আজকে নিয়ে 3 দিন পরলাম। আমার বেশিরভাগ শাড়িই তাই, হয়তো দুদিন 3 দিন কি 4 দিন পরা হয়েছে, আর সব ওরকমভাবেই থাকে। আসলে সব জায়গাতে তো ওই চুড়িদার পরেই যাই, যার জন্যে আর শাড়ি তেমন পরা হয় না। তো আজকে এত গরম লাগছিল, বাধ্য হয়ে এসিটা চালিয়েছি, যে এসি না চালালে না এখন আর কেউ রেডি হতে পারবো না, এতটাই গরম। তোমাদের ওদিকে কেমন গরম আমি জানি না, কিন্তু আমাদের এখানে এবার প্রচণ্ড গরম। আমি সত্যি কথা বলতে কাহিল হয়ে গিয়েছে এই গরমে। আর এই যে আজকে দেখছো হিয়াজিয়া এই টপটা পরেছে, এটা তো তোমাদেরকে এর আগের দিন দেখালাম যে এবারই কিনেছি শিলিগুড়ির থেকে। তো ওরা বললো মা এটা পরি, আমি বলছি, পর, কারণ কয়েকটা তো টপ হয়েছে। আর পুজোর সময় সত্যি কথা বলতে ওই একদিন দুদিনের বেশি বেরোনো হয় না, কেননা সব দিকেই তো রাস্তা বন্ধ হয়ে যায়, টোটো চলতে দেয় না, বাইক দেবে না, সেই মানে রাত্রি 12টা 1টার পরে।
তো খুব বেশি হলে একদিনই আমরা বের হই, আর হয়তো ওরা ওদের পাপার সাথে একটু বের হয়। তো অতগুলো জামা হয়তো পরাই হবে না। তো আমি বললাম ঠিক আছে তাহলে এটাই পর। আর এত গরম, এটা একটু দেখলাম যে তোমার হাতাগুলোও ছোট আছে, ভালো লাগবে, গরমে আরাম পাবি, পরে নে। আর এই যে সেদিন যে পারফিউমটা কিনেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আজকে ওটাই বের করেছে ওরা। যে এর আগের দিন বললো মা মাঝে মাঝেই দিতে ভুলে যাই, তা আমি বললাম বের করে দে, আর দিয়ে না শেষ করে ফেল, বেশি দিন ঘরে থাকলে আমি দেখেছি যে সেন্টটা না নষ্ট হয়ে যায়। আর আমাদের হিয়ার অবস্থা দেখো, ও কিন্তু এখনও নিজে নিজে ঘড়ি পরতে পারে না।
রেডি হয়ে নিয়েছি, এখন বের হব। এখন বাজে প্রায় 8:30। আর যা গরম আজকে আর একদমই বেশি সাজতে ইচ্ছে করলো না। তো নরমের মধ্যে এই শাড়িটাই ছিল যেটা একটু হালকা নরম, এতে পরে বেশ আরাম, যার জন্য এটাই আজকে বের করলাম। তো চলো এখন তাহলে বের হই, আর তোমরাও আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
আর আমরা এবারে নিচে আসলাম, কিন্তু আজকে মা বাবুই রেডি হয়নি, আমরা সবাই রেডি হয়ে বসে আছি। আসলে এই গরমের মধ্যে সবাই খালি রেডি হব হব করে দেরি করেছে। আর এখন হিয়াজিয়া বসে আরও রেগে যাচ্ছে, বলছে রেডি হয়ে বসে আছি গরমের মধ্যে তোমরাই রেডি হওনি। আসলে যা হয় গরমে না কারোরই আর যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু একদম নিজেদের মধ্যে তো না গেলে খুবই খারাপ হবে, সেজন্যই বাধ্য হয়ে যাওয়া। তবে এখন কিন্তু বেশ রাত হয়েছে, মানে এখন বাড়িতেই বেজে গেছে 9টা। তো এই যে আমরা চলেও এসেছি। এখানে আসার পরে একটা আরাম লাগছে কি, একদম নিচের তলাতে ওরা অ্যারেঞ্জমেন্টটা করেছিল, আর স্বাভাবিকভাবে ওপর তলার থেকে নিচটা অনেকটা ঠান্ডা, যার জন্য এখানে এসে মনে হচ্ছে অনেকটা আরাম লাগছে। আর আজকে কাদের জন্মদিনে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওরা হচ্ছে সম্পর্কে আমার মাসতুতো ননদের ছেলে মেয়ে, মানে ওদের ভাই বোনের জন্মদিনের মাঝখানে গ্যাপটা খুবই কম, তাই একসাথেই আজকে জন্মদিনটা করা হচ্ছে। আর এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি, তো এখানেই আজকে অনুষ্ঠানটা হবে। আর আমার শাশুড়িরা হচ্ছে 4 বোন। তো আজকে দেখি এখানে যদি তোমাদেরকে পারি তো দেখাবো, দাঁড়াও। আর এই যে এখানে বসে আছে এ হচ্ছে আজকের বার্থডে বয়, আর এই যে সামনে দেখছো ও হচ্ছে আমার এক ননদ, মানে ওরই ছেলে আর মেয়ের আজকে জন্মদিন। আর এদিকে এত গরম কেউ থাকতে পারছি না, এদিকে আবার ফ্যানটাও বন্ধ করা আছে, যার জন্যে সবাই বলছে যে তাড়াতাড়ি কর।
Happy birthday to you.
দাঁড়া এদিকে।
হ্যাঁ ভাই বল। হ্যাঁ আসছি আসছি। আমি আপাতত একটু গঙ্গাচড়া উল্টো গলিতে আছি, ঠিক আছে? এখান থেকে আমি 10-15 মিনিট পর বেরোচ্ছি।
হ্যাঁ, পারবে পারবেন।
দাঁড়া, আমি একটা পিস দিচ্ছি,
এতক্ষণ এখানে তোমার মোমগুলো জ্বলছিল, যার জন্য আর ফ্যান দেওয়া যাচ্ছিল না। তো সবার আগে সবাই বলল যে এখন আগে ফ্যানটা দিয়ে দে। আর দেখো ভাই আর বোন কেকটা কেটেছে, পার্থক্য কত। যা হয় ছেলেরা সবার আগে নিজেরা খেয়ে নিল, ছেলে মানে যে হচ্ছে বার্থডে বয়। আর ছোট্ট পুচকুটা দেখো কি সুন্দর কেটে সবার আগে, ওর থেকেও ছোট দুটো বুনু আছে, ওদেরকে খাওয়ালো, সবাইকে খাওয়ালো। ছেলে আর মেয়েদের মধ্যে না একটু পার্থক্য কিন্তু হয়ই, সেটা ছোটবেলার থেকেই বোঝা যায়। আর এই হচ্ছে আমার ননদ আর নন্দাই। তো এখন আমাকেও দিল, আমিও এখন একটু বসে খাই। আর ওই যে আমি বসে আছি, আর আমার পাশে যিনি বসে আছেন উনিও আমাদের রিলেটিভই হন। মানে এখানে সবাই আর কি আমরা নিজেদের লোকরাই বলতে পারো, ফ্যামিলির লোক মিলে একসঙ্গে একটু আনন্দ করে সময় কাটানো। তো গরমের মধ্যে আসতে চাচ্ছিলাম না ঠিকই, কিন্তু আসার পরে সময়টা খুব ভালো কাটলো। আর যে বললাম আমার ননদ, তো দুই ননদ আমার, তো এমনিতে তো কারোর সঙ্গে সেরকম দেখা হয় না, এটা হচ্ছে আমার আরেক ননদ। এইরকমই এক একটা অনুষ্ঠানে হয়তো সবাই এক জায়গায় হই, তখন সবাই মিলে খুব আনন্দ করি, গল্প করি, এটাই। আর এখানে দেখো বসে আছে আমার শাশুড়ি, আর একদম এই সাইডে যে শাড়ি পরা আছে উনি হচ্ছেন আমার ছোট মাসি শাশুড়ি। মানে এই মাসি শাশুড়ি আছে আজকে যার বাড়িতে এসেছি, এই যে এখানে সবুজ শাড়ি পরা দেখলে উনি হচ্ছেন আমার আরেক মাসি শাশুড়ি। আর আরেকজন মাসি শাশুড়ি আছে, কিন্তু উনি আজকে আসতে পারেনি, ওনার শরীরটা ভালো না। তো এখন আমরা খেতে বসে গিয়েছি, এখনও বেশ রাত হয়ে গিয়েছে, প্রায় 10:45। তো আজকে খেতে বসার পরে প্রথমেই দিল হচ্ছে ভেজ ডাল, তার সঙ্গে আলু ভাজা, তারপরে লেবু আর ছিল স্যালাড। আজকে খাওয়াটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে, মানে কবজি ডুবিয়ে খাওয়া যাকে বলে সেটা। আমি তো আসলে খুব একটা বেশি খেতে ভালোবাসি না ঠিকই, কিন্তু আজকের মেনুটা খুব ভালো ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। আর প্রত্যেকটা রান্না হয়েছিল অসাধারণ, এত ভালো লাগলো খেয়ে, মানে মনটাও আজকে ভরে গেছে খেয়ে আমার। তো এখন সবার আগে ডাল একটু লেবু দিয়ে আলু ভাজা দিয়ে খাই, আর তারপরেই চলে আসলো চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছটাও আমার প্রচণ্ডই প্রিয়। আমি আসলে সব মাছ খাই না, তবে তার মধ্যে চিংড়ি আর ইলিশটা হচ্ছে আমার সবথেকে প্রিয় মাছ। আর চিংড়ি মাছটা আজকে হয়েছিল মানে প্রচণ্ডই ভালো খেতে, তবে এত গরম জন্য দু পিসের বেশি আর নেওয়ার সাহস পেলাম না। আর তারপরে ছিল কাতলা কালিয়া, কাতলা মাছটাও ছিল অসাধারণ। আর ছিল খাসির মাংস, কিন্তু আমি তো লাস্ট কয়েক মাস ধরে মাংস একদমই খাই না, বন্ধ করে দিয়েছি খাওয়া, তাই আমি তারপরে নিয়ে নিলাম চাটনি। আর তারপরে ছিল মিষ্টি দু রকমের, কিন্তু আমি আর এত কিছু খেয়ে লাস্টে আর মিষ্টি খেতে পারিনি। আর সত্যি কথা বলতে কি, আমি মিষ্টি খুব একটা ভালোও বাসি না,
যার জন্যে চাটনি খেয়ে আমি আর মিষ্টি নিলাম না, কিন্তু হিয়া জিয়ারা আবার মিষ্টি খেতে খুব ভালোবাসে, ওদের পাপাও খুব ভালোবাসে, তো ওরা মিষ্টি খেয়েছে। আর এখানে এই যে আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মা দুজনে বসেছিল, আর এখানে এক টেবিলে বসেছিলাম আমরা চারজন। আর খেতে বসেও যা হয় গল্প গল্প করতে করতে মনে হয় মানে কোন দিক দিয়ে যে সময়টা চলে গেল বুঝতেও পারলাম না। আর এখন বেরোবো, তো বেরোনোর আগে যা হয় বাবু মা আমি এদিকে তোমাদের দাদা সবাই মিলে একটু গল্প করলাম। আর এই যে এখন ঢুকলাম বাড়িতে, এখন হয়ে গিয়েছে বেশ অনেকটাই রাত।
আসলাম এইমাত্র, তো এখন বাজে 11:30, অনেকটা রাত হয়ে গেছে। আর এত গরম না যে কি বলবো, ক্লান্ত লাগছে এখন। তো এখন সবার আগে এগুলো ছাড়ি, এত গরমের মধ্যে শাড়ি পরে আরও অস্থির লাগছে, মনে হচ্ছে যে কখন এখন সবার আগে এগুলো ছেড়ে আমি সেই পাতলা নাইটিটা পরবো। তো এখন এগুলো ছেড়ে হাত মুখ ধুয়ে আগে একটু জল খাই, তারপরে আস্তে আস্তে এদিকে বিছানা করা কাজ করা তো আছেই। তো চলো আজকের মতন ব্লগটাও এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।